কাজটা ঈদের বিশেষ কাজ। এখন আসলে কাজগুলোর নাম এক্স্যাক্টলি সব কাজের নাম বলা যাবে না,
এবার শাকিব খানের সাথে বিশেষ চমক দিতে যাচ্ছে mushfiq farhan। বিষয়টি তার কাছে জানতে চাওয়া হলে তিনি এখনই মুখ খুলতে নারাজ। তবে ফারহান ভক্তদের জন্য যে বিশেষ কিছু অপেক্ষা করছে এটা আর বোঝার বাকি থাকে না।
আর না বললে অনেকে রাগ করবে, মন খারাপ করবে। অনেকগুলো কাজ আসছে, let's see, keep your eyes on.
Shakib খানের আসন্ন সিনেমা প্রিন্সে মুশফিক ফারহানকে গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে, তবে সম্ভবত তাকে নায়ক হিসেবে নাও দেখা যেতে পারে। কিছু রিপোর্ট অনুযায়ী জানা গেছে, শাকিবের সাথে ভিলেন ক্যারেক্টারেও অভিনয় করতে রাজি ছোট পর্দার এই অভিনেতা।
একটা লাইজ হবে এরকম অনেকগুলো কাজ। Hello guys.
এ বিষয়ে ফারহান বলেন, আমিও চাইছিলাম আমার ক্যারিয়ারের প্রথম সিনেমা শাকিব ভাইয়ের সাথেই হোক। বর্তমান সিনেমায় আলোচনায় আসতে চাইলে শাকিব খানের বিকল্প কেউ নেই। আমরা মিডিয়া অঙ্গনের মানুষ, দিন শেষে আমাদের একটাই চাওয়া বাংলা সিনেমা এগিয়ে যাক। আর এতে যদি আমার ভিলেন ক্যারেক্টার প্লে করতে হয় তাতেও সমস্যা নেই।